সকল অফিসারদেরকে নিয়ে, কর্মকর্তাদেরকে নিয়ে আমরা কিন্তু জলদস্যু দমনে কঠিন ভূমিকা পালন করেছিলাম এবং আমার চেয়ারম্যান থাকা অবস্থায় সে জলদস্যু দমনে আমরা সফল হয়েছিলাম। এবং দ্বিতীয় মৎস্য বন্দর পাথরঘাটা, এখানে কিন্তু এখনও বিভিন্ন রকম অপকর্ম চলে, যে অপকর্মের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। জেলেদের উপরে টর্চার করে টাকা তোলে। আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, আমি প্রশাসনের সর্বোচ্চ জায়গায় গিয়ে এবং সর্বোচ্চ জায়গায় সবাই মিলে এই সমস্ত জেলেদের উপরে যাতে ফাও মাছ খাওয়া, জেলেদের উপরে অত্যাচার করা, জেলেদের উপরে জুলুম করা, জেলেদের কাছ থেকে আপনার এই যে বোট প্রতি চার হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা নেওয়া সব বন্ধ করার জন্য আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি বলতে পারি, আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, এদেশের জনগণ যদি আমাকে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে, আমি বলতে পারি আমি প্রশাসনের সকলকে নিয়ে মাদক মুক্ত পাথরঘাটা করতে পারি, সেই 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 রকম একটি প্রয়োজনীয় ব্যবস্থা আমি গ্রহণ করবো ইনশাল্লাহ। যখন যে সংসদ সদস্য থাকে তার লোকজন কোটি কোটি টাকা তারা হাতিয়ে নেয়। এই দখলদারিত্ব থেকে আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, আল্লাহ যদি আমাকে বাঁচায়, আমি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, আমি বলতে পারি আমার উপরে আল্লাহ, নিচে হলো এই সেই পাথরঘাটার যে সম্মানিত ভোটার ভাইরা এবং জনসাধারণ, তাদের উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে। তারা যদি আমাকে চেয়ারম্যান নির্বাচিত করে, আমি ইনশাল্লাহ এই যে কলঙ্ক আছে, এই কলঙ্ক মুক্ত একটি পাথরঘাটা গড়ার জন্য যে ধরনের প্রচেষ্টা লাগে, দারিত্ব এই হানাদার মুক্ত, যারা এই যে বাহিনী, এই বাহিনী মুক্ত একটি সুন্দর পাথরঘাটা করতে চাই এবং এই জেলেদের উপর অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আমাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি গোটা দেশবাসীকে জানাতে চাই, শুধু পাথরঘাটা নয়, আপনারা আপনাদের মনে থাকার কথা, অনেকে অনেক স্টেজে বড় বড় কথা বলে যে আমি অমুক করেছি, সমুক করেছি, তা করেছি, সে করেছি। আপনারা জানবেন এই যে আপনাদের যে সমিতি আছে, অর্থাৎ মালিক সমিতি, এই ট্রলার মালিক সমিতি আছে, শ্রমিক ইউনিয়ন আছে, আপনার জেলে পল্লীগুলো আছে, জেলেরা আছে, মৎস্যজীবীরা আছে, সর্বোপরি ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা আছে, গোটা পাথরঘাটাবাসী আছে। আমি যখন উপজেলা চেয়ারম্যান, তার পূর্ব মুহূর্ত থেকে চোদ্দ সালের আগে থেকেই প্রচণ্ড রকমের ডাকাতি হতো, জলদস্যুদের দাপটে তাণ্ডবে নদীতে মানুষ নামতে পারতো না, এটা আপনাদের অবশ্যই মনে আছে। সবাই বলে আমি থামিয়েছি, অমুক করেছি, সমুক করেছি, না আমি বলবো আপনারা জানেন এইখানের এরা সবাই এসে একটা প্রেস ওই ইয়ে করতো, ওই যে আপনার প্রেস প্রেস রিলিজ করতো, ইউনোর কাছে একটা ইয়ে দিয়ে আসতো, ওই যে স্মারকলিপি দিয়ে আসতো। কিন্তু আমি যখন বাসভবনে থাকি, সরকারি বাসভবনে, সকালবেলা দরজা খুললে প্রতিদিন দশ বিশ তিরিশ জন মানুষ মারা কান্নাকাটি করত। সে কি কি অবস্থা, কি মানে কি বিভৎস অবস্থা, কি মানে মর্মান্তিক দৃশ্য, সেটা কেউ না দেখলে বুঝবে না। তার ছেলে ধরে নিয়ে গেছে, হাজব্যান্ডকে নিয়ে গেছে, বোট নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। এই যে নিয়ে যাওয়া, তাদের স্বর্ণ অলঙ্কার বিক্রি করে দিছে, গরু বিক্রি করে দিচ্ছে, জায়গা বিক্রি করেছে, তারপর পায় না, সুদে এনে টাকা এনে তারপরে সেই টাকা ওনাদেরকে সেই সুন্দরবনে বিভিন্ন নামে, এই যে আপনার এই শীর্ষ বাহিনীটা বিভিন্ন বাহিনীর নামে ছিল, এবং এই লোকগুলোকে টাকা দিয়ে তারপর ওনাদের বের হয়ে আসতে হতো। আমরা সেদিনকে এই ঘোষণা করেছিলাম যে হয় জলদস্যু থাকবে, নাহলে আমরা থাকবো। সেই সেখানে কিন্তু আপনারা ছিলেন, সেদিনকে সাংবাদিকরা আমাদের সাথে ছিল, পুলিশ বাহিনী ছিল। এই পুলিশের পুলিশ সুপার থেকে শুরু করে আমাদের এইখানকার ওসি সাহেব সব তারাই তাদের যে জুরিডিকশন এটার ভিতরে ছিল। এর বাইরে আমাদের সম্মানিত যে কোস্ট গার্ডের যারা ছিল এবং আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যারা ছিল, আমরা সবাই মিলে যৌথ মিটিং করে আমরা তারপরে কিন্তু ঢাকায় আমাদের যে কোস্টগার্ডের ডিজি মহোদয়, র্যাবের ডিজি, আমাদের আপনাদের ইয়ে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র সচিব, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ সকল সেক্টরে যোগাযোগ করে দেখা করে তারপর মাননীয় প্রধানমন্ত্রীকে বলার পরে যখন প্রধানমন্ত্রী কড়া নির্দেশ দিলেন, তখন কিন্তু আমরা এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব এবং আমাদের কোস্টগার্ড নিয়ে আমরা যখন সুন্দরবনে যখন কঠিন জলদস্যু দমনে যখন মানে ভূমিকা পালন করলেন, এবং তখন কিন্তু অনেক ক্রস ফায়ারে অনেক লোক সেদিনকার ডাকাতগুলা যখন ঝরে পড়লো, এই কিন্তু আস্তে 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 করে পাথরঘাটা জলদস্যু মুক্ত হলো। আপনারা জানেন যে আমরা এখানে এনে এই থানায় কতজন যখন চালান দিয়েও রক্ষা নাই, কোর্ট থেকে বের হয়ে যায় বিভিন্ন মামলার ফাঁক ফোকর দিয়া। সব মানুষ তো আমরা ভালো না, মামলা লিখতে গেলেও অনেক কিছু ফাঁক ফোকর আছে।
মাদক সম্পর্কে কিছু জানতে চাই।
বলবো এখানে আপনার সেই যে জায়গাটা, এই আমরা চাচ্ছি যে একটি পাথরঘাটাকে সেদিনকে কিন্তু আমি এই সকল অফিসারদেরকে নিয়ে, কর্মকর্তাদেরকে নিয়ে আমরা কিন্তু জলদস্যু দমনে কঠিন ভূমিকা পালন করেছিলাম এবং আমার চেয়ারম্যান থাকা অবস্থায় সে জলদস্যু দমনে আমরা সফল হয়েছিলাম। এবং এখনও বলতে চাই যে জেলেদের নির্বিঘ্নে মাছ ধরবে এই কোনো, এখানে আপনার একটা জিনিস বলে রাখি, এই আমাদের এই দ্বিতীয় মৎস্য বন্দর পাথরঘাটা, দ্বিতীয় মৎস্য বন্দর পাথরঘাটা, এখানে কিন্তু এখনও বিভিন্ন রকম অপকর্ম চলে, যে অপকর্মের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। একটা ইয়ে আসে আপনার চিংড়ি মাছের ট্রলার আসলেই চার হাজার টাকা দেওয়া লাগে।
আপনার বাহিনীর ট্রলার আসলে যে
চার হাজার দুই হাজার বিভিন্ন রকমের টাকা তোলে, এই টাকা কোথায় যায়? এবং বিভিন্ন জেলেদের কাছ থেকে টাকা তোলা হয়, বিভিন্ন আপনার প্রশাসনের নাম দিয়ে এই মধ্যে যারা ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছে এর মধ্যে জড়িত, এরা এই যে একত্রিত হয়ে, আমি নাম বলতে পারি প্রত্যেকের স্পষ্ট, আর আমি হলাম সেই সেই ছেলে যে বলার লোক, কিন্তু আমার কথা হলো এই ক্যান্ডিডেটের মধ্যে সেই লোক আছে এবং বাইরে যারা আছে, এটা যারা ভোগ দখল করে খায়, এ যারা এই এই জায়গাটাকে ব্যবহার করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, সিন্ডিকেট তৈরি করে, আপনার এই সিন্ডিকেটের মাধ্যমে তারা ওইখান থেকে মানুষের উপরে, সেই জেলেদের উপরে টর্চার করে টাকা তোলে। আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, আমি প্রশাসনের সর্বোচ্চ জায়গায় গিয়ে এবং সর্বোচ্চ জায়গায় সবাই মিলে এই সমস্ত জেলেদের উপরে যাতে ফাও মাছ খাওয়া, জেলেদের উপরে অত্যাচার করা, জেলেদের উপরে জুলুম করা, জেলেদের কাছ থেকে আপনার এই যে বোট প্রতি চার হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা নেওয়া সব বন্ধ করার জন্য আমি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। আমরা একটা ই করেছিলাম, পুলিশ সুপার সহ আমরা একটা শপথ করেছিলাম যে যে মুখে বলি মা, মাদককে বলি না। আপনাদের মনে আছে কথাটা, ঠিক আছে? আমরা সেই পুলিশ সুপারকে নিয়ে আমরা বিভিন্ন থানায়, বিভিন্ন ইউনিয়নে আমাদের ওসি সাহেবকে নিয়ে মিটিং করে আমরা কিন্তু মাদকের একটা ই করতে পেরেছিলাম, যে আপনার নিয়ন্ত্রণে আনতে পেরেছিলাম এবং মাদক মোটামুটি কন্ট্রোলে ছিল। কিন্তু এখনকার কিন্তু মাদক আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, প্রচুর মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের শিথিলতার কারণে, তাদের সেই অ্যাকশন কম হওয়ার কারণে এখন আবার মাদক মাথাচাড়া দিয়ে উঠেছে। এই মাদক মুক্ত পাথরঘাটা আমাদেরকে করতে হবে। আমি বলতে পারি, আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, এদেশের জনগণ যদি আমাকে ভোট দিয়ে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে, আমি বলতে পারি আমি প্রশাসনের সকলকে নিয়ে, পুলিশ বিভাগ, র্যাব, আপনার এই যে কোস্টগার্ড সহ আইন শৃঙ্খলা বাহিনী সকলকে নিয়ে, উপজেলা নির্বাহী অফিসার সহ সবাইকে নিয়ে আমরা বিচার বিভাগের কাছে আমরা রিকোয়েস্ট করব যে আমাদের যিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেব আছে এখানে, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সর্বস্তর সবার সাথে একটা সমন্বয় একটা একটা টিম গঠন করে আমরা যাতে মাদক মুক্ত পাথরঘাটা করতে পারি, সেই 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 রকম একটি প্রয়োজনীয় ব্যবস্থা আমি গ্রহণ করবো ইনশাল্লাহ।
আইন শৃঙ্খলা বাহিনী মহল আছে, বালু মহল আছে, এ মহল আছে, ও মহল আছে, মহলের অভাব নাই। এই মহলগুলো আপনি উপজেলা পরিষদ চেয়ারম্যান হইলে মহলগুলো নিয়ে আপনি কি ভাবছেন আসলে নিয়ন্ত্রণ করার কি চিন্তা করছেন?
আমি আসলে ক্ষমতা তো এক জায়গায় না, একটা বিষয় হলো কি, আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, ক্ষমতা কিন্তু এক জায়গায় আটকানো না, ক্ষমতা বিকেন্দ্রীকরণ। আপনারা যেটা সবাই জানেন যে এখানে এই বালুমহাল এর উপরে বিভিন্ন রকমের ইয়ে আছে। যখন যারা সংসদ সদস্য থাকে তখন তাদের লোকজন এটাকে বিভিন্নভাবে এই এই মহলকে নিয়ে যায়। এই মহল ডাক হয় জেলা প্রশাসকের মাধ্যমে। ডাক হওয়ার পরে এখানে একটা নমিনাল টাকা দিয়ে তারা এই ডাক নেন একটা গ্রুপ। তারপর বালিমহল ইচ্ছা করলেই সবাই এখানে বালি কাটতে পারে না। এখানে প্রভাবশালী মহল যারা, এই এলাকার যারা প্রভাবশালী, যারা আপনার প্রভাব প্রতিপত্তি বেশি এবং যারা সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হলো একটা জায়গায় মাননীয় সংসদ সদস্য, যখন যে থাকে, আমি কিন্তু কাউকে ইন্ডিকেট করে বলছি না, যখন যে সংসদ সদস্য থাকে তার লোকজন, তার সে তারাই এটা এই মহলগুলো নিয়ে আপনার কোটি কোটি টাকা তারা হাতিয়ে নেয়, এটা কিন্তু সত্য। এবং সেখানে সংসদ দেখবেন আপনি রাজনীতি করে না, রাজনীতির মাঠেও ছিল না এই সমস্ত লোকজন, কিন্তু এখন তারা তেল মারে, এমপিদের তেল মারে। আমি দেখেছি শওকত হাসানুর রহমান রিমন সাহেবের সময় একটা মহল ছিল। আমরা যারা আওয়ামী লীগের দুর্দিনের কাণ্ডারি ছিলাম, যারা মামলা হামলার শিকার হয়েছি সেই জামাত বিএনপির সে দুঃসময়ের সময়, যারা শ্রম দিয়েছি, মেধা দিয়েছি, মামলা খেয়েছি, কষ্ট করেছি, তাদের কিন্তু অবস্থান তার সময় আমরা পাই নাই। তার সময় আমরা একটু উপকৃত হই নাই যে এই এই জায়গাটা দিয়া একটু দুটো টাকা ইনকাম করার কোনো সুযোগ থাকুক বা সৎপথেই হোক, সেটা সেটা হয় নাই। কিন্তু যারা তেল মারতে পেরেছে তার দেখতাম যে সামনে গিয়ে বসে থাকেন, সামনে গিয়ে সারাক্ষণ ওই কয়জন লোকই তারা তারে ব্যবহার করছে, তারাই ইনকাম বাণিজ্য করছে। আবার তাদের মধ্যেই আপনি এখন দেখবেন মেজরিটি পার্সন আবার বর্তমান সংসদ সদস্য যে ভাবি সুলতানা নাদিরা, তার কাছে আবার এসে হাজির হয়েছে। আপনি তারা যারা ওখানে ছিল তাদের একটা বড় অংশ এখানে চলে আসছে। সেখানে জনপ্রতিনিধি হোক আর ছাত্র রাজনীতি করে সেই সংগঠনের লোক হোক অথবা ছাত্র রাজনীতির বাইরে হোক, ঠিক আছে, অথবা যুব রাজনীতির মধ্যে থাকুক, যে যেখানে আছে তারা একটা মহল গিয়ে আবার তাকে ঘিরে ধরছে। অর্থাৎ এরা সব সব নিয়ন্ত্রণ করে, এরাই সবাই ভোগ দখল করবে, এরাই খেয়ে বড়লোক হয়ে যাবে, অন্য কোনো মানুষ যাতে করে এখানে ঢুকতে না পারে, এই ব্যবস্থাটাই এখন চলছে পাথরঘাটায়, এরকমের চলছে। এবং এই দখলদারিত্ব থেকে আমরা পাথরঘাটাবাসীকে মুক্ত করতে চাই। এবং আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, আল্লাহ যদি আমাকে বাঁচায়, আমি শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, আমি বলতে পারি আমার উপরে আল্লাহ, নিচে হলো এই সেই পাথরঘাটার যে সম্মানিত ভোটার ভাইরা এবং জনসাধারণ, তাদের উপর আমার আস্থা আছে, বিশ্বাস আছে। তারা যদি আমাকে চেয়ারম্যান নির্বাচিত করে, আমি ইনশাল্লাহ এই যে কলঙ্ক আছে, এই কলঙ্ক মুক্ত একটি পাথরঘাটা গড়ার জন্য যে ধরনের প্রচেষ্টা লাগে, আমি জেলা প্রশাসক সহ, আমার পুলিশ সুপার সহ, আমাদের ডিআইজি, আইজিপি, সম্মানিত নেতৃবৃন্দ যারা প্রশাসনের সর্বোচ্চ জায়গা আছে, আমাদের মাননীয় প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলে হলেও আমি এই দখলদারিত্ব, এই হানাদার মুক্ত যারা এই যে বাহিনী, এই বাহিনী মুক্ত একটি সুন্দর পাথরঘাটা করতে চাই। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের যারা জেলেদের উপরে যে সমস্ত লোক অত্যাচার নির্যাতন করে, বিভিন্ন নাম দিয়ে যারা জেলেদের উপরে জেলেদের জাল বাওয়ার নামে বিভিন্ন রকম চাপ সৃষ্টি করে, সেটা প্রশাসনের হোক আর সেটা আপনার পলিটিক্সের মধ্যে থাকার লোকগুলো হোক, এই লোকগুলো যারা আছেন তাদেরকে সে ওই নৌ পুলিশ হোক আর আপনার এই ইয়া হোক, এই যে আপনার কোস্টগার্ড হোক, আর যারা অন্য যে ইয়া আছে, যে আপনার কি বলে যেটা হলো আমাদের সমিতিগুলো হোক, যারাই এই জেলেদের উপর অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তাদের বিরুদ্ধে আমি চেয়ারম্যান হলে ব্যবস্থা গ্রহণ করব।